নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজের বান্ধবী, যার সাথে আমি প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছিলাম। বন্ধুরা, মানে কি যে বলবো, খুব খুব খারাপ লাগছে। ওর বিয়ে 5 বছর হতে চলেছে। এই 5 বছর বিবাহবার্ষিকী করেছিল, আমি গেছিলাম বিবাহবার্ষিকীতে। যাওয়ার পর মানে খুব এনজয় করলাম, ভালো লাগছিল। তারপর হয়েছে কি, হঠাৎ সেখানে মানে খাওয়া দাওয়ার নিয়ে একটু প্রবলেম হয়েছে। আসলে মেন কারণটা খাওয়া দাওয়ার না, একদমই না বন্ধুরা। মানে আমরাও সেখানে গিয়ে বুঝতে পারিনি সে আসল মানে ওইখানে প্রবলেমটা যখন জানতে পারি তখন যে বুঝি যে এইরকম প্রবলেম। আসলে মানে খাওয়া দাওয়ার নিয়ে প্রবলেমটা হয়েছিল, মানে আমার যে বান্ধবী তার ননদ একটু খাওয়া দাওয়ার নিয়ে একটু ঝামেলা করলো। ঝামেলা বলতে গেলে একটু মানে আমরা যেহেতু বাড়ির লোক লাস্টের দিকেই খেয়েছিলাম। বাড়ির লোক বলতে গেলে আমি তো বাড়ির লোক না, কিন্তু আমাকেও বললো যে আমরা 3টে 4টে বান্ধবী সবাই লাস্টে একসাথে খাবো, যে প্লিজ তোরা একটু দেরি করে যাস। আমি বলছি ঠিক আছে। ওদের যত লোকজন ছিল সবাই চলে গেছে, লাস্টে আমরা সবাই একসাথে বসেছি খেতে। খাওয়ার সময় হয় না কোনো কোনো জিনিস হয় তেমন কম হয়ে যায়। তাই আমার একটু না শরীরটা খারাপ বন্ধুরা, এই জন্য গলার আওয়াজটা হয়তো খুব একটা ভালো বেরোচ্ছে না, এই জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে। তাই বন্ধুরা কী হয়েছে যে যখন আমরা সবাই খেতে বসেছি সেখানে সব কিছুই ছিল, খাওয়ার মধ্যে সব কিছু ছিল, শুধু লাস্টের দিকে আইসক্রিমটা মানে দেওয়ার সময় শুনলাম যে আইসক্রিম নেই। মানে আমরা অনেক লোকজন বসেছিলাম, কম করে 25-30 জন বসেছিলাম লাস্টে, মানে বেশি লোক বসা, মানে লাস্টে যত লোক বেঁচেছিল তারাই বসেছিল, মানে বাড়ির লোক আর কি। তাই অনেক কারো মানে আইসক্রিমটা দিয়েছে, তারপর এই দিকে আমাদের দিকে আসার সময় আইসক্রিমটা আর ছিল না। তা ওদের একটু ভুলটা এটাই হলো যে আইসক্রিম যখন ছিলই না, মানে 10টা 15টা মতন আইসক্রিম ছিল, সেইগুলো মানে বাটির আইসক্রিমগুলো, সেগুলো ওদের দেওয়া উচিতই ছিল না। মানে ওইগুলো রেখে দিত ওরা, মানে ক্যাটারিংয়ের ভুল হয়েছে, ওরা রেখে দিত ওইটা। বা যে মালিক মানে আমার বান্ধবীর হাজব্যান্ড, তার সাথে কথা বলতো যে আইসক্রিম কম আছে, কী করবো না করবো। হয়তো সবাইকে নিয়মটা এটাই বন্ধুরা, দিলে সবাইকে দাও, নালে দিতেই হবে না। বলতো লাস্টে আইসক্রিমই নেই, সেটা হতে পারতো। এবার কি অনেকেও খেত, অনেকেও হয়তো আইসক্রিমই খেত না। এবার যাদের খাবার ইচ্ছা ওইখানে যেত আইসক্রিমের কাছে, যদি বলতো যে হ্যাঁ কটা আইসক্রিম আছে, যদি তোমরা নিতে চাও নিয়ে নাও, এরকম একটা করলেও তাও একটা মেনে নেওয়া যায়। কিন্তু হয়েছে কি, 20-25 জন মতন আমরা বসেছি, তার মধ্যে 15টা না 17টা আইসক্রিম ছিল, সবাইকে দেওয়া হলো। এবার কি আমাদের দিকে যখন আসছে তখন আইসক্রিম আর নেই, তাই আমাদেরকে আর দিল না। কিন্তু আমার বান্ধবীর ননদ সে সেখানেই ঝামেলা করতে স্টার্ট করে, মানে মানে নিজের ভাইকে, মানে ভাই ননদ বলতে গেলে বড় ভাইকে বলে যে বাহ কি সুন্দর তোরা বিবাহবার্ষিকী করেছিস, মানে একটা আইসক্রিম পর্যন্ত লাস্টে পেলাম না।
হ্যাঁ, মানে সবাইকে তো ভালো করে খাইয়ে দাইয়ে দিয়েছিস, এখানে মানুষ তিনটে চারটে করে আইসক্রিম নিচ্ছে, কোনো এই নেই, লাস্টে আমরাই পেলাম না। মানে ওর বলার মানে একটা হয় না ইয়ার্কি করে বলার, একটা হলো মানে রাগ করে বলার, দুটোই মানে একটা একদমই আলাদা ব্যাপার। ও না ইয়ার্কি করে বলছিল না, মানে ওর দাদা মানে বলতে গেলে ওর ভাইটা, ও হয়তো ইয়ার্কি করে বলছে যে ঠিক আছে তুই খাসনি তো কালকে আমি তোকে একটা পুরো বাক্স এনে দেবো আইসক্রিমের, তুই পুরোটা খেয়ে নিবি, ঠিক আছে, কিন্তু প্লিজ এখন কিছু বলিস না। ও কিন্তু এতই ওর মাথা গরম হয়ে গেছে, মানে ওর ননদের বলতে গেলে আমার বান্ধবীর ননদের, সে মানে মানে ঝামেলা করছে বলতে গেলে। ও বলছে যে তার মানে কি, তুই কি বলতে চাস, এখন যে আমি এসছি খেতে, এখানে আমার সবাই নিজের লোক, আমার হাজব্যান্ড বসে আছে, মানে তোর জামাইবাবু, আমি, আমার ছেলে মেয়ে, কেউ আইসক্রিম পেলাম না, তুই কি বলতে চাস? হ্যাঁ, বলছে যে দিদি তুই দেখ এরকম বলিস না, মানে বাচ্চারা খেয়েছে আইসক্রিম, ওদের তো একবার খাওয়া হয়ে গেছে, ওরা আইসক্রিম খেয়েছে, আর আজকে আজকে পাইনি কোনো ব্যাপার না, কালকে ওদেরকে আমি দোকানে নিয়ে গিয়ে পছন্দ করে আইসক্রিম কিনে দেবো, এইগুলো আইসক্রিম তো আর খুব একটা বেশি দামের না, তোকে একটা ভালো আইসক্রিম আমি কিনে দেবো, তুই এই করিস না। কিন্তু বন্ধুরা ওর এতই রাগ, জানি না কিসের রাগ, সেটা আমি মানে আপনাদেরকে পরে বলছি রাগটা কেন হয়েছে ওর। তারপর হয়েছে কি, সে রাগটা করেছে, করার পর পরে মানে সেটা তো খাওয়া দাওয়া যেটা হচ্ছিল সেটা হলো ভবনে, মানে লজ নিয়েছিল, সেখানে খাওয়া দাওয়া হচ্ছিল। খাওয়ার পর ওরা কি করেছে, এবার গেছে বাড়িতে, যখন ওরা এসছে আমি তখন জানি না, আমরা ওইখান থেকে চলে এসেছি, এই ঝামেলাটা হলো। তারপর আমি বললাম ওকে যে ঠিক আছে দেখ আমরা যাই, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে ভালো করে, কোনো ব্যাপার না। ওরও খারাপ লাগছে যে দেখ লাস্টের দিকে তোরা আইসক্রিমটা পেলি না। আমি বলছি আরে আইসক্রিম কত দামের আইসক্রিম হয়, এটা কোনো মানে হয় আইসক্রিম? বলছে দেখ আমার নিজের ননদ হয়ে এরকম বলছে, আর তোরা এত বলছিস যে কি হয়েছে একটা আইসক্রিম পাইনি তো খাওয়া দাওয়া তো ভালো করে করেছি। যাই হোক বন্ধু, আমরা তো চলে আসলাম। তারপরের দিনকে জানতে পারি যে ওদের বাড়িতে খুব অশান্তি ঝগড়া মানে হয়েছে, মানে ওরা থানা পর্যন্তও চলে গেছে। আসলে ঝামেলাটা হয়েছে যে পরের দিনকে মানে সেই রাত্রিবেলায় ঝামেলাটা হলো, বাড়িতে যখন এসে ওর ননদ বলতে গেলে আর থাকবেই না, রাত্রিবেলা বাড়ি ফিরবে। সে বাড়ি রাত্রি 12টা অবধি, 12:30 অবধি হয়, মানে বাড়িতে যখন এসছে। বলছে আমি এখনই চলে যাব, তোদের খাওয়া দাওয়া ঠিক থাকে না, তোরা নেমন্তন্ন করিস কেন, ডাকিস কেন, মানে অনেক রকম কথা আর কি। তখন ওর ভাই বলছে যে দেখ দিদি এরকম বলছিস কেন, একটু তো কম বেশি হতেই পারে, আমি অত বুঝতে পারিনি, তাই হয়তো হয়েছে, বা লোকজন বেড়েছে, বাচ্চারা হয়তো বেশি বেশি করে ডবল দুটো তিনটে করে খেয়েছে, হতে পারে, আমি বুঝতে পারিনি, ঠিক আছে কালকে তুই খেয়ে নিস, ঝামেলা করছিস কেন? বলছি যে তোরা তো শুধু প্রত্যেক বছর বছর বিবাহ শেষ করছিস, মানে এবার ওর রাগটা মানে পুরোটা বুঝিয়ে এবার বলা স্টার্ট করে বন্ধুরা রাত্রিবেলা।
যে তুই তো প্রত্যেক বছর বছর বেশি শুধু বিবাহবার্ষিকী করিস আর কিছু না, একটা বাচ্চাও তো নেই, কিছু নেই, 5 বছর হতে চলেছে, কবে যে ভগবান জানে তোদের বাচ্চা হবে কি হবে না হবে। আমরা প্রত্যেক বছর নিজের বিবাহবার্ষিকী না করে বাচ্চাদের জন্মদিনটা করি, তোদের তো সেটাও সন্তান নেই কিছু নেই, সেটা তোরা কোনো প্ল্যানও করিস না, হয়তো তোদের হবেই না বাচ্চা আমার মনে হয়। মানে এত কিছু বলার, এতই মানে খারাপ লাগছে রাত্রিবেলা। ওর মা কিন্তু খুব বোঝাচ্ছে যে এরকম বলিস না, এখন তাও ওদের বাড়িতে মাসি পিসিরা যেমন হয় না আসে, ওরা থেকে যায়, তার পরের দিনকে যাবে, অনেক রাত হয়ে গেছে, ওরা তো খেয়ে দিয়ে থাকবেই, তার পরের দিনকে ওরা যাবে। তো সবার সামনে এরকম বলা খুবই খারাপ লাগছিল। মানে এইসব আমি পরের দিনকে যখন আমার বান্ধবী কেঁদে কেঁদে আমাকে বলছে, আমার খুবই খারাপ লাগছে। ও তখন মানে যখন কেঁদে কেঁদে বলছে, তখন ও যখন আমাকে ফোন করেছে বন্ধুরা, তখন মানে ও থানা থেকে চলে এসেছিলো। তার রিজনটা হয়েছে, ও যখন এইরকমভাবে উল্টোপাল্টা বলছিল, তখন ওর মানে বান্ধবী বলতে গেলে আমার বান্ধবী, সে বলছে ননদকে যে তুমি যদি এরকম উল্টোপাল্টা করে বলছো তাহলে তুমি যাও এখান থেকে, বাড়ি থেকে, এখন যেতে চাও এখনই চলে যাও, মানে রাত্রিবেলা এখনই চলে যাও। তখনই কি করেছে হঠাৎ মানে সঙ্গে সঙ্গেই মানে ওর ভাই মানে ওর হাজব্যান্ড বলতে গেলে আমার বান্ধবীর হাজব্যান্ড, সে ওকে মানে নিজের বউকে মেরেছে, মানে এরকম কথা বলেছে এর জন্যই যে মানে বাড়িতে লোকজন আছে সবাই আছে, তুমি এরকম মানে আমার দিদিকে বললা কেন বলে ওকে মেরেছে। ও রাত্রিবেলা রেগে মানে বেরিয়ে পড়েছে বাইরে। আর ওদের বাড়ি না আর থানাটা বলতে গেলে 10 থেকে 15 মিনিট, মানে হেঁটে গেলে 15 মিনিট, ও হেঁটেই চলে গেছে। আর এইদিকে বাড়িতে ঝামেলা ঝগড়া হচ্ছে, কেউ বুঝতে পারেনি যে ও চলে গেছে থানায়। আমার বান্ধবী মানে ওর যাওয়ার রিজনটা এটাই যে এত তো সবাই আমাকে শোনাচ্ছে করছে, আমার হাজব্যান্ডও আমার সাপোর্ট না করে ও মানে দিদিরকে এই করছে, কিন্তু আসলে এটা না বন্ধুরা, ও নিজের বউকে সাপোর্ট করছে, সবই করছে, কিন্তু সেইখানে আমার বান্ধবী মানে এতই ওর রাত্রিবেলায় মাথা গরম হয়ে গেছে, এই হয়ে গেছে, আর ননদ এতই কিছু শোনাচ্ছে, ননদ শোনাচ্ছে, তারপরে হয়েছে কি মানে নিজের শাশুড়ি সে মানে বলছিল না কিছু, কিন্তু লাস্টের দিকে মানে মেয়ের সাপোর্টেই দাঁড়িয়ে পড়েছে, মেয়ে যা বলছে সেই কথাই বলছে, হ্যাঁ তোদের এতদিন ধরে বাচ্চা হচ্ছে না, কিছু হচ্ছে না, ও বলা স্টার্ট করে। এবার যে মাসি পিসি সবাই এসছে ওরাও স্টার্ট করে দেয়। এবার ও একা এবার কি করবে, ও যেহেতু বলেছে যে হ্যাঁ ঠিক আছে হচ্ছে না তোমার, দেখি যাও, তোমাদের থাকতে হবে না এখানে, বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও যাও বাড়ি যাবে যাও, তুমি শ্বশুর বাড়ি যাবে চলে যাও, যাও এখনই চলে যাও, এরকম করে বলেছি, তাই ওকে মেরেছিল আর কি। যাই হোক বন্ধুরা, মানে রাত্রিবেলা ও থানায় গেছে, সেখান থেকে মানে পুলিশ রাত্রিবেলা আসবে কি, ওর সব গল্প শোনার পর ও বলছে ঠিক আছে তুমি বাড়ি যাও, আমি সকালবেলা আসছি। তাই সকালবেলা ও আমাকে ফোন করে এইসব ঘটনাগুলো বলে, শুনে ভীষণ খারাপ লাগছিল যে মানে বিবাহবার্ষিকী দিন 5 বছর এই বিবাহবার্ষিকী ওর জীবনে সবসময় মনে থাকবে এমনই হয়ে গেল। তারপর হয়েছে যখন ও বাড়ি এসছে, মানে এসে আমাকে একটু পরেই ফোন টোন করলো, করার পর বলছে আমি দেখ এখনও অবধি চান করিনি, মানে ব্রাশ ট্রাশ কিছুই করেছিল না। তখন বাজে 10টা 10:30টার সময়। তখন বলছে আমি শুধু বসে আছি যে কখন পুলিশ আসবে, বলেছিল যে আসবে, আর আমার হাজব্যান্ডও আমার সাথে কথা বলছে না, কেউ না, সব নিজের নিজের মতন সবাই মানে যা কিছু করার মানে মানে নিজের মতন সবাই করছে আর কি, মানে যাদের খাওয়া দাওয়া বেঁচে গেছে, যাদের খাওয়ার ইচ্ছা খাচ্ছে, যাদের রান্না করা করা, যে যা চান টান করছে, যাদের এমন। এবার অনেকে হচ্ছে চলেও যাচ্ছে, মানে দেখছি রাত্রিবেলা এমন হয়েছে, সকালবেলা হয়তো সবাই বেরিয়েও পড়ছে। বলছে কেউ আমার কাছে আসেওনি, কিছু জিজ্ঞেসও করলো না, আমিও কারো কিছু বলিনি, যাদের যেমন করার ইচ্ছা করুক গে, আমি শুধু দেখছি যে পুলিশ যদি আসলে ভালো, মানে আমি কি বলতে চাই এরা পরিষ্কার যেন বলে দেয়, কেন শাশুড়ি তো আমার সাথে সবসময় লেগেই থাকে, আর আমার ননদ তো সবসময় মানে আসলেই ও আসলেই আমার বাড়িতে মানে ঝগড়া করে, আর কিছুই না, ওর এইটাই আসলেই ঝগড়া। আর মানে সবসময় আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করতো, কিন্তু এইবার সবার সামনে মেরেছে, আমার ভীষণ খারাপ লেগেছে বলেই আমি এরকম করেছি। মানে বলতে গেলে বন্ধুরা, একটা বিবাহ 5 বছরে এতই খারাপ ওদের হলো, এতই খারাপ, মানে বলার মতন একদম ছিল না। এই যে আমার শরীর খারাপটা হয়েছে, এটা হয়েছে এখন যেহেতু খুব বৃষ্টির সময়, তো আমি মানে যেই গেছিলাম ওদের মানে বিবাহবার্ষিকীতে পুরো ভিজে গেছি বৃষ্টিতে বলতে গেলে। আর ভিজে গিয়ে মানে আমার পুরো ঠান্ডা লেগে মানে সর্দি কাশি জ্বর সবই হয়ে গেছিলো। এই 2-3 দিন তো খুবই ভীষণ শরীর খারাপ ছিল। এই একটু ভালো হয়েছে বলেই ভাবলাম তোমাদের সামনে একটু এই কথাগুলো বলি। জানি না আপনাদের কেমন লেগেছে। মানে মানুষ বাচ্চা নিয়েও অনেক রকম ব্যাপার আছে, ফ্যামিলিতে আরও ভীষণ ব্যাপার আছে, মানে ফ্যামিলিতে বলে না কেউ, কিন্তু যখন বলা স্টার্ট করে না তখন আর মানুষ যে বাঁচবে কি মরে যাবে তার ঠিক নেই। সামনে মানুষটার মনে খারাপ লাগছে কি ভালো লাগছে সেটাও মানুষ বোঝে না। এটা কিন্তু সত্যি বন্ধুরা, এখনকার মানুষ এইরকমই, যা ইচ্ছা তাই বলে দেয়। এবার ওই তো রাত্রিবেলা চলে গেল, হয়তো গিয়ে রাত্রিবেলা রাস্তায় কোথাও মরে যেতেও পারতো, কিছু করেও দিত, তার তো ঠিক ছিল না। কেন ও তো যেভাবে বেরিয়ে গেছে, কম করে তো যেতে যখন 15 মিনিট লেগেছে, আসতেও তো 15 মিনিট লেগেছে, তার মানে ওইখানে বসেও 10-15 মিনিট হয়তো কথা বলেছে, তার মানে ধরে নাও যদি 1 ঘন্টাও বাইরে ছিল বা আধ ঘন্টাও বাইরে ছিল, সেই সময় তো কেউ ওকে খুঁজেই নি, ও তো বাইরে গিয়ে কিছু করতে পারতো। জানি না, ভগবান জানে এখন ওদের কি হবে। আমি এখন ফোন টোন করছি না, কেন না মানে ফ্যামিলিতে তো একটা বাইরের লোক যদি ফোন করে, সে একটা বিয়ের পরের একটা ব্যাপারই আলাদা থাকে, শ্বশুরবাড়িতে একটা বান্ধবীর ফোন করা আমি ভালো বুঝি না, তাই আমি ফোন টোন করিনি। ও যদি ওকে বলেছিলাম তুই যদি ফ্রি হোস প্লিজ ফোন করিস, আমি করবো না, কেন তুই সবসময় বাড়িতে থাকিস, ফোন করলে কেউ অন্য কেউ যদি তোর ফোনটা তোলে ভাল লাগবে না, আমি একটা বান্ধবী হয়ে তোকে ফোন করেছি বলে আমার ভাল লাগছে না, তাই তুই নিজের থেকে ফোন করবি। হ্যাঁ, এখন অবধি মানে ফোন টোন আসেনি বলতে গেলে বন্ধুরা, হয়তো সব কিছু ভালো হয়ে গেছে আমার মনে হচ্ছে, কেননা যে ওর হাজব্যান্ড খুব কেয়ারিং, খুব ভালো, কিন্তু এটা মানে কি করে যে এই মানে এত কিছু হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.